ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার সরকারের ভবিষ্যৎ তার কর্মকাণ্ড এবং তার উদ্দেশ্য এবং সফলতা নিয়ে আমরা কম বেশি সবাই হতাশ গত পাঁচ মাসে যা কিছু ঘটেছে এবং এখন এই সময়টিতে যা কিছু ঘটে চলছে রাজপথে এবং প্রাসাদের অভ্যন্তরে সচিবালয়ের ভিতরে ক্যান্টনমেন্টে বিচারালয়ে এবং সাধারণ মানুষের মন এবং মস্তিষ্কে তাতে প্রায় প্রতিদিনই অস্থিরতা তৈরি হয়েছে এবং প্রায় সব কিছুই অনিশ্চিত হয়ে পড়েছে আমরা এই জায়গাতে বসে এই দু হাজার পঁচিশ সনের জানুয়ারি মাসের শেষ সপ্তাহে এখানে বসে কোনো অবস্থাতেই আগামীর যে স্বপ্ন সেই স্বপ্ন আমরা দেখতে পাচ্ছি না আমাদের ভবিষ্যতের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা এটি ধুলো ধূসরিত জামাত বলতে পারছে না যে তারা আগামীতে রাষ্ট্র গঠন করবে সরকার গঠন করবে রাজনীতি করবে ইসলাম প্রচার করবে নাকি মদিনা রাষ্ট্র কায়েম করবে তারা বিএনপির সঙ্গে শত্রুতা করবে না বন্ধুত্ব করবে আওয়ামী লীগের সঙ্গে বন্ধুত্ব করবে না শত্রুতা করবে ইসলামী দলগুলোর সঙ্গে তাদের যে বন্ধন এটি আদৌ হবে কিনা বলতে পারছে না একই বিএনপি সবাই জানি যে বিএনপি জনপ্রিয় দল বিরোধী দল ছাড়া বাংলাদেশে অনেক অভিযোগ আছে বিএনপির বিরুদ্ধে কিন্তু তারপরেও ভোটের রাজনীতিতে এখন যদি ফেয়ার ইলেকশন হয় সেখানে বেশিরভাগ আসন বিএনপি লাভ করবে যদি আওয়ামী লীগ আসে তবুও তারা দুশো রূপে সিট পাবে আর যদি আওয়ামী লীগ না আসে তাহলে তাদের নেতৃত্বকে চ্যালেঞ্জ করার মতো কেউ নেই তিনশো আসনে তারা জয়লাভ করে আসবে তো এই যেখানে বাস্তবতা সেখানে বিএনপির আনহ্যাপি হওয়ার কারণটা কি কেন তারা অস্থির কেন তারা নির্বাচনের জন্য বলতে গেলে পাগল হয়ে গিয়েছে এর কারণ হলো তারা ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না এবং তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন তাদের এই যে সম্ভাবনাটা একেবারে হাতের কাছে পাওয়া একটি স্বর্ণ ডিম্ব সেই স্বর্ণ ডিম্বটি মনে হচ্ছে যে তাদের হাত হয়ে যাচ্ছে এই কারণে তারা খুব দ্রুত নির্বাচন দিয়ে কোনো একটা দফা করতে চাচ্ছে অন্যদিকে যারা এই বিপ্লবের নায়ক সমন্বয়ক তাদের একটা বিরাট স্বপ্ন ছিল একটা দেশ নির্মাণে এবং বিনির্মাণে তারা অমরত্ব লাভ করতে চেয়েছিলেন সফলতা দেখাতে চেয়েছিলেন সেটি এখন ধুলায় ধূসরিত সমন্বয়ক নামক যে শব্দটি এটি এখন আর জনপ্রিয় নয় এবং সমন্বয়ক নামে আমাদের এই যে জনপদে চলাফেরা করাটাও এখন আর সম্মানজনক নয় দ্বিতীয়ত তাদের মধ্যে যে রাজনৈতিক অভিলাষ দেখা দিয়েছিল রাজনৈতিক তার দল তারা গঠন করবেন আগামীতে যে রাষ্ট্র পরিচালনা সেখানে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এমনকি তারা রাষ্ট্র পরিচালনা করবেন এই যে স্বপ্নটা এই স্বপ্নটি এখন একেবারে অবাস্তব হয়ে পড়েছে এরপর এই সরকারের যে অরাজনৈতিক যে অবস্থা এখানে যারা আছেন বেশিরভাগই মিয়াদ উত্তীর্ণ বয়স্ক মানুষ যাদের বয়স অল্প তারা একেবারেই অনভিজ্ঞ এবং তাদের দক্ষতা প্রথমত অনভিজ্ঞতা আর দ্বিতীয়ত দক্ষতা সেই দক্ষতা গত পাঁচ মাসে বলতে গেলে খুবই অপ্রত্যাশিতভাবে খারাপ ফলে এখন ডক্টর মোহাম্মদ ইনুসির যে সরকার সেই সরকারকে নিয়ে মানুষ ইতিবাচক কোনো স্বপ্ন দেখে না সবাই ধরে নিয়েছে এটা ব্যর্থ হবে এবং অযাচিত অভাবনীয় একটা রাজনৈতিক পরিবর্তন পট পরিবর্তন ক্ষমতার পরিবর্তন এখানে অনিবার্য হয়ে পড়েছে কিন্তু সেটা কীভাবে আমরা জানি না কেন জানি না সেটি হলো যে আপনি যখন ভুল করেন ভুল করার পরে আপনি যখন দিশে হারা হয়ে পড়েন তখন কোন অবস্থাতেই আপনি বলতে না যে আপনি কোথায় যাচ্ছেন কিভাবে যাচ্ছেন যেমন ধরুন সুন্দরবনের মধ্যে পথ হারিয়ে ফেললেন তো সুন্দরবনের মধ্যে রজনী তো এই গভীর রজনীতে আপনি পথ হারিয়ে ফেললেন সুন্দরবনের মধ্যে আপনাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কোথায় আছেন বলতে পারবেন না কোথায় যাবেন বলতে পারছেন না আপনি আহ নেক্সট গন্তব্য কোথায় বরং চারিদিকে যে অসংখ্য আতঙ্ক আপনাকে একসাথে একেবারে অক্টোবাসের মতো চেপে ধরবে তো এই যে বাংলাদেশের যে রাজনৈতিক অঙ্গন সেই রাজনৈতিক অঙ্গনে এরকম অনিশ্চয়তা নেক্সট গন্তব্য কি পরবর্তী স্টেশনটা কি রাজনীতির ট্রেনটা লাইনচ্যুত হয়ে গেছে যার জন্য আমরা বলতে পারছি না যেভাবে শেখ হাসিনা সমস্ত ট্রেনের যে লাইন রাজনৈতিক ট্রেনের যে লাইন এটি এলোমেলো করে দিয়েছিল ফলে তার যে ট্রেন চলছিল কিন্তু ট্রেন লাইনের উপরে ছিল না সড়কের উপর দিয়ে পথের উপর দিয়ে নদীর ভিতর দিয়ে তার ট্রেন চলছিল ফলে যা হওয়ার যে ট্রেন নদীর মধ্যে চলছিল সেটি ডুবে গেছে যেটি ক্ষেতের মধ্যে ছিল সেটি আটকে গেছে আর যেটি পাশে পড়ে গিয়েছিল সেটি উল্টে আছে এখনো সে এবং ভ্রান্তিগুলো সেই ভুল এবং ভ্রান্তিগুলো সুদে এবং আসলে এই সময়টিতে আরো বেড়ে গেছে এবং এখান থেকে বের হওয়ার জন্য যে প্রজ্ঞা দরকার মেধা দরকার জনমত দরকার সম্মিলিত প্রচেষ্টা দরকার সমবায় দরকার কোঅারেশন দরকার এটি হচ্ছে না ডক্টর মোহাম্মদ এখানে তার যে টোটাল রাষ্ট্র পরিচালনাটিকে তিনি গ্রামীণ ব্যাংক পরিচালনার মতো করে মনে করেছিলেন এবং সেভাবে চালানোর জন্য তার আত্মবিশ্বাস ছিল পরিকল্পনা ছিল এবং সেভাবে তিনি রিক্রুটমেন্ট করেছিলেন একটা গ্রামীণ ব্যাংক মডেলের গ্রামীণ বাংলাদেশ তো এটা কতটা বুমেরাং হয়েছে ধরুন গ্রামীণ ব্যাংক যারা প্রাথমিক দিকে যখন প্রতিষ্ঠিত হলো তারা সবাই দরিদ্র মানুষ তাদেরকে ঋণ দেওয়ার কথা বলে তাদেরকে ঘোরানো যেত নারী এবং পুরুষ এবং আমরা দেখেছি যে ঋণ দেওয়ার আগে এক মাস সেই গ্রামীণ ব্যাংকের যারা সদস্য তারা নিয়মিত হাজিরা দিতেন তারপরে করতেন করতেন আইন কানুন শুনতেন ভবিষ্যতে এই দুই হাজার টাকা পেলে কিভাবে ফেরত দিতে হবে সেইভাবে তারা সমবয়ের ভিত্তিতে কিভাবে ফেরত দিবেন স্বামী টাকা নিলে স্ত্রীকে দিতে হবে স্ত্রী টাকা নিলে স্বামীকে দিতে হবে স্বামী স্ত্রী ফেল করলে ওই যারা সদস্য রয়েছে হবে পরিমাণ টাকা দিয়ে উচ্চ আদায় হান্ড্রেড পার্সেন্ট সফল হওয়ার যে নিয়ম গ্রামীণ ব্যাংক দেখিয়েছিল ওটি রাষ্ট্র পরিচালনায় অসম্ভব যেখানে পুরো ব্যাংকটাকে গিলে খায় গ্রামীণ ব্যাংকের টোটাল পুঁজি এক হাজার কোটি টাকা যদি হয় এই রাষ্ট্র ব্যবস্থাপনা একজুনে এক লক্ষ চুরি করেছে তো গ্রামীণ ব্যাংকের দুই হাজার টাকার সেই পুঁজি বিনিয়োগ এবং সেটা ফেরত আনার যে বুদ্ধি এটা দিয়ে এই নিয়ন্ত্রণ করা যাবে না। এটি ডক্টর মোহাম্মদ ইউনুস বুঝতে পারেননি দ্বিতীয়ত হলো যে এখানে তিনি যেভাবে ঋণ আদায়ের জন্য আবার লেপ্রায় করাতেন দেখা গেছে যে এই মাসে বা তারা সপ্তাহে একটা কিস্তি দিত দুই টাকায় হয়তো পঞ্চাশ টাকা বা একশো টাকা একটা কিস্তি কোনো মহিলা বা কোনো পুরুষ যদি কিস্তি দিতে না পারতো তাকে পুকুর সাঁতরাতে বলা হতো শাস্তি দেওয়া হতো ঋণ পরিশোধ করতে না পেলে শাস্তি দেওয়া হতো এরকম এরকম অনেক শাস্তি ভোগ করতে গিয়ে অনেকে আত্মহত্যা পর্যন্ত করেছেন এখন এই যে রাষ্ট্র পরিচালনায় এসে এই জিনিসগুলো ব্যর্থতার জন্য আপনি ডিসি কে এইভাবে বলতে পারবেন না যে তুমি এই কাজটি করতে পারো নি অথবা তুমি একটু পুকুর সাঁতরাও তুমি লেফলাইট করো কোনো ডিসিকে কে বাদ দেওয়া যদি এসপি কে বলেন যে ঠিক আছে তুমি একটু ব্রিজ থেকে ঝাঁপ দাও সারা বাংলাদেশ তসনাশ হয়ে যাবে মুহূর্তের মধ্যে তসনাশ হয়ে যাবে কিংবা আপনি কোনো সচিবকে কোন সচিবকে সে হজর তুমারের মতো এই বর্তমান জমাতে পিঠের উপরে তার চুরির জন্য ঘুষের জন্য দুর্নীতির জন্য আপনি চাবুক মারতে পারবেন না সবাই সেটা নেই ওগুলো গল্প মানে হুজুরের গল্প করে যে উমুক গভর্নরকে আল্লাহ রাসু মানে হজরতুমর চাবুক মেরেছেন ওটা ওই সময়টাতে সম্ভব ছিল কিন্তু এটা এখন এই মুহূর্তে সম্ভব না এখন আপনি এই বাংলাদেশে এসে ঈশা খানকে বসিয়ে দেন শাহস্তান খানকে বসিয়ে দেন আকবর আকবর সম্রাট আকবরকে বসিয়ে দেন পারবেন না এটা হবে না এই সময় হবে না আকবর যদি এখন এসে কোনো হিন্দু মহিলাকে বিয়ে করে মানে তাকে ঘরে উঠে এবং বিয়ে না করে সে যদি সেখানে যায় আবার যদি সে রাজদরবারে বসে বাইজির নাচ শুনে মানে এরকম কোনো ভিডিও যদি বাংলাদেশে আসে সে যে বাংলাদেশে সম্রাট আকবর গণ বঙ্গভবনে বসে সে সন্ধ্যার পরে একটু মদ খেয়ে তারপর সে বাইজিদের নাচ দেখছে আপনি বুঝতে পারেন সমস্ত মানুষ বাংলাদেশের হুজুরে গিয়ে সেই বঙ্গভবনের ইট একটা একটা করে খুলে নিয়ে আসবে কাজেই সম্রাট আকবর যে সময় সফল হয়েছেন তার সময় জমানা জমানাকে তিনি ফলো করেছেন আর এখনকার যে জমানা সেই জমানাকে ফলো করতে হবে কিন্তু ডক্টর যে অনুসরণ করেছেন সেটা তিনি জমানাটি সেই গ্রাম তিনি সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তিনি সেই গ্রামীণ ব্যাংক অর্থাৎ তার যে আশি সালে উনিশশো সালের যে মডেল চিন্তা চেতনা ধ্যান ধারণা এই জিনিসগুলো তিনি আহ মানে মস্তিষ্কে ধারণ করেছেন দুই নম্বর যে তিনি দেশের বাইরে গেছেন অনেক বড় বড় মানুষের সাথে কথা বলেছেন এবং বিদেশিদের বড় মানুষদের একটা বড় ব্যাপার হয়ে যায় বাংলাদেশের একটা দরিদ্র মানুষ থেকে একজন ইংরেজিতে কথা বলছে এটাই বিদেশের লোকজন অবাক হয়ে যায় আমরা যখন বিদেশে গিয়েছি বড় বড় ব্যবসায়ীদের সাথে আলাপ আলোচনা করেছি ইংরেজিতে কথা বলেছি তো তখন আমাদের ইংরেজি শুনে অনেক আশ্চর্য হয়ে যেত যে আপনি কি ইংল্যান্ডে পড়াশোনা করেছেন কিনা অক্সফোর্ডে পড়াশোনা করেছেন কিনা এত ইংরেজি ভালো বলেন কি করে আসলে আমি বাংলাদেশে আমার চাইতে যারা ভালো ছাত্র তাদের সাথে অনেক খারাপ মানের ইংরেজি বলে কিন্তু আমাদের দেশ থেকে যারা যায় বিদেশে কাজ করে মধ্যপ্রাচ্যে কাজ করে মালয়েশিয়াতে ইউরোপ আমেরিকা তো নব্বই দশকে খুব ভালো কাজ করেন এরকম লোকজন বাঙালিদের মধ্যে ছিল না এরা বেশিরভাগ ক্ষেত্রে ড্রাইভার করে ইংরেজি বলতে তাদের খুব কষ্ট হয় টেনে টেনে বলে তো সেক্ষেত্রে আমাদের বাংলাদেশ থেকে টাই পরা ভালো একটা পোশাক পরা কোনো একটা লোক যদি যায় এবং ইংরেজিতে ক্রেতা দুরস্থ কথা বলে তখন বিদেশে এরকম আশ্চর্য হয়ে যায় তো সেই কারণে ডক্টর মোহাম্মদ ইনুজ বিদেশে গিয়ে যে কথা বলেছেন সবকিছু করেছেন মানুষের সাথে স্মার্ট ইচ্ছা আলোচন করার চেষ্টা করেছেন বিভিন্ন দাতব্য প্রতিষ্ঠানে কোটি কোটি ডলার তিনি দিয়েছেন তো এগুলো দেখে বিদেশে খুব আশ্চর্য হয়ে গেছে আর তিনি নিজেও আশ্চর্য হয়ে গেছেন মাই গড এটা এত ইজি কিন্তু রাজনীতিতে এসে সেটা তিনি এখন দেখাতে পারছেন না প্রয়োগ করতে পারছেন না ফলে তার জন্য সবকিছু মোমেনাং হয়ে গেছে এখন তিনি কি ব্যর্থ হবেন সবচেয়ে বড় কথাটা হলো যে তিনি কি করবেন না করবেন ব্যর্থ হবেন কি না হবেন সময় বলে দিবে আমি হতাশ হতে চাই না আমার ব্যক্তিগত জীবনে হতাশার পরিমাণ নাই বললেই চলে আমি সারাটা জীবন পরিশ্রম করেছি এবং যখন কোনো কাজ বা সুযোগ আমার কাছে এসেছে আমি সেটা গ্রহণ করিনি জীবনে অনেক সুযোগ এসেছে সব সুযোগ তো সব সুযোগ গ্রহণ করাতে দূরের কথা তাকাইনি এর কারণ হলো যখনই আমার জীবনে একটা সুযোগ এসেছে আমি প্রথম দেখেছি আমি এটা উপযুক্ত কিনা দ্বিতীয়ত আমি এটা হজম করতে পারবো কিনা দ্বিতীয়ত তৃতীয়ত আমি এটা পরিচালনা করতে পারবো কিনা এরপর এটি আমার সম্মান মর্যাদা বাড়াবে না কমাবে এই জিনিসগুলো ভাবনা করেছি ফলে কি হলো আমার জীবনে যত সুযোগ এসেছে তার নব্বই ভাগ সুযোগ আমি রিফিউজ করেছি টেন পারসেন্ট সুযোগ আমি অ্যাভেল করেছি ফলে আমার বন্ধুদের মতো আমি হয়তো খুব বড় মন্ত্রী এমপি হইনি বা আমার বন্ধুদের মতো আমি একেবারে হাজার কোটি টাকার দেখে বলা হয় ব্যবসায়ী হয়নি মালিক হয়নি কিংবা আমার বন্ধুদের মতো খুব নাম করা সম্পাদক হয়নি কিন্তু আমি যদি ইন্ডিপেন্ডেন্টলি আমি যে পেশাগুলোতে ছিলাম বিভিন্ন সময় তাতে সাংবাদিকতা করেছি রাজনীতি করেছি বা করছি লেখালেখি করেছি বা করছি তারপর ব্যবসা বাণিজ্য করেছি এবং করে চলেছি আমার কোনো কাজই বন্ধ হয়নি তো আমার এই দশটি যে পেশা এই দশটি পেশাকে যদি আমি একত্র করি তাহলে আমার সফলতার ওজন হয়ে গেছে ধরুন এক কেজি কিন্তু আমার যে বন্ধুটি শুধুমাত্র একটা বিশেষ সুযোগকে কাজে লাগিয়ে সে ধাই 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 করে সে একেবারে সফলতার চূড়ায় পৌঁছে গেছে কিন্তু দিন শেষে তারা কেউই এখন আমার পাশে বসার মতো তাদের অবস্থা নেই কারো স্বাস্থ্য নষ্ট হয়ে গেছে কারো পরিবার নষ্ট হয়ে গেছে কারো ব্যবসা নষ্ট হয়ে গেছে কেউ পালিয়ে আছে কেউ মরে গেছে এরকম অনেক কিছু কিন্তু আমি মাসাল্লাহ অল্প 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 করে আমি আমার জীবন চালাচ্ছি তো সব সুযোগ দিতে হয় না এটা আমি আমার জীবন দ্বারা শিখেছি এবং জীবনের আরো একটা বিষয় হল গরিব অবস্থাতে আনন্দিত হতে হয় না খুব বেশি হতাশা তো হওয়াই যাবে না ধৈর্য ধারণ করতে হবে এবং এই কারণে বর্তমান পরিবেশ পরিস্থিতি নিয়ে আমি ধৈর্য সহকারে অপেক্ষা করছি ভালো কিছু একটা হবে তো এই যে কোনো জিনিস একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে যেতে পারে তার ভিতরে ডক্টর মহামতি ইউনিয়নের ভিতরে তার যারা লোকজন রয়েছে যদি একটা ভাবাবেগ আসে তাদের মধ্যে যদি আত্ম উপলব্ধি আসে জনগণের মধ্যে যদি আত্ম উপলব্ধি আসে তাহলে এই বর্তমান যে ব্যাড সাইড এটাও উল্টো হয়ে যেতে পারে আমি এই আশায় আছি কিন্তু এখানে আমি একটা জিনিস বলে রাখি যে ডক্টর মোহাম্মদ সফল হতেই হবে কেননা তিনি যদি ব্যর্থ হন তিনি এবং তার পরিবার এবং তার সঙ্গে যারা যারা আছেন তাদের জন্য সারা দুনিয়ার সকল দরজা বন্ধ হয়ে যাবে এবং এই বাংলাদেশের এক ইঞ্চি জায়গা তাদের জন্য নিরাপদ থাকবে না এখন আওয়ামী লীগের যারা নেতা ধরেন ওয়াদুল কাদের বলেন বা শেখ বলেন তাদের জন্য জমিন এবং বিশ্ব যে পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়েছে অস্বস্তিকর হয়ে পড়েছে দুর্বোধ্য হয়ে পড়েছে তার চেয়েও অনেক অনেক বেশি গুণ দুর্বোধ্য অসহনীয় অস্বস্তিকর হয়ে পড়বে এই বর্তমান ডক্টর মহতিন এবং তার সহযোগীরা কাজেই তাদের কোনো অপশন নেই তাদেরকে সফল হতেই হবে এখন সেই সফল হওয়ার জন্য তারা যদি আমাদের সহযোগিতা চান জনগণ করবে করতে বাধ্য এর কারণ হলো জনগণ আরও যাওয়ার কোনো জায়গা নেই এর কারণ হলো যদি আওয়ামী লীগ ফিরে আসে আপনি চিন্তা করেন কয়জনের পিঠের চামড়া থাকবে বলেন তো কিংবা ধরুন এরকম একটা অব্যবস্থার মধ্যে যদি একটা আবাসে একটা যাকে বলা হয় আমি নির্বাচন হয় সে আমি আমি নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে এখন যে এক গুণ বৃদ্ধি পাবে ফলে আমরা যারা জনগণ আছি আমরা এই যে এতগুলো একটা বিপ্লব করলাম কিংবা আমরা যাকে আকাশের চাঁদ মনে করে ক্ষমতায় বসিয়েছি তার ব্যর্থতা মানে আমাদের ব্যর্থতা ফলে কোনো অবস্থাতেই ব্যর্থ হওয়া যাবে না যারা স্টারিং চালাচ্ছেন আল্লাহ তাদেরকে সুমতি দান করুন তাদের চিত্তকে প্রসারিত করে দিন তাদের দৃষ্টির যে পর্দা চোখের যে পর্দা এবং মস্তিষ্কের উপর যে বোঝা হয়ে আছে এই জিনিসগুলো দূর করে দিন তাদের হৃদয়ের মধ্যে যে ভয় এই ভয় দূর করে দিন শক্তিমত্তাতে তারা যেন বিক্রম লাভ করেন হিম্মত লাভ করেন